সারাদেশে উপজেলা পরিষদ নির্বাচন সুন্দর ও নিরপেক্ষ হয়েছে বলে দাবি করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। গতকাল বিকেলে সাভারের জাহাঙ্গীরনগর দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রবেশিকা অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি কথা বলেন। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের প্রতিবেদনে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এ সময় আরও বলেন, উপজেলা নির্বাচনে প্রশাসন সারা বাংলাদেশে নিরপেক্ষ ভূমিকা পালন করেছে, তাই ভোটাররা তাদের পছন্দের প্রার্থীদের ভোট দিতে পেরেছেন। সরকার কোনো হস্তক্ষেপ করেনি এবং কোথাও কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। নির্বাচনে সকল দলের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছে। এটা কোনো জাতীয় নির্বাচন নয়, তাই টেনশন করার কিছু নেই। দেশের মানুষ আওয়ামী লীগের সাথে আছে, থাকবে। বিএনপি নেতাকর্মীরা তাদের নিজেদের দলের বড় বড় নেতাদের বিশ্বাস করে না। দেশের মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে বলেও তিনি বলেন। এ সময় বিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নুরুল আলম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
শেষ হয়েছে এবং কোনো জায়গায় আমরা কোনো ধরনের ঘটনা আমরা লক্ষ্য করি না। ভোটারের পার্সেন্টেজ জাতীয় নির্বাচন নয়, কাজে ভোটারের পার্সেন্টেজ এখানে সবসময় কম বেশি হয়ে থাকে।